জঙ্গলেই তো ছিল মঙ্গল, গুহাবাসী হয়ে এক দঙ্গল করেছ শিকার, ছিল না বিকার, অফিস যাবার তাড়া। কোথায় বোনাস, কোথা প্রমোশন, সারাটা জীবনই ছিল ভ্যাকেশন। গৃহিণীর এত ছিল না ফ্যাশন, ছিল না ফ্ল্যাটের ভাড়া, ছিল না কেবল ডিশ বা ডিরেক্ট, সকারে ক্রিকেটে করনি রিয়্যাক্ট, কমিউনিকেশনে ছিল না ডিফেক্ট, সরাসরি হতো কথা। এস এম এস করা কন্যা পুত্র, চ্যাটরুম ভাষা দুরহ সূত্র, ফেসবুকে ক্ষয় দুইটি নেত্র, দিন শেষে মাথা ব্যথা। ভাড়াটে নেতার বড় বড় বুলি, ছিল না পুলিশ, ছিল না তো গুলি, ছিল না টেম্পো বাসে ঝোলাঝুলি, প্রাণ হাতে নিয়ে চলা। গুহার দেয়ালে এঁকেছিলে ছবি, লেখনী পদ্য তবু ছিলে কবি, অতি সামান্য জীবনের দাবি, ছিল না তো ছলা কলা। আহার নিদ্রা আর সঙ্গম, তবু আনন্দ ছিল না তো কম, সভ্যতার এত রকম সকম হয়নি তো দরকার। কেবলই বদল ফোনের মডেল, আইপ্যাডে অ্যাপ নামিছে অঢেল, ঝড়ো ঝড়ো ধারে আসিছে ইমেল, ভরে কম্পিউটার। ছিলে স্লিম ট্রিম, ছিল না তো মেদ, টাক পড়া নিয়ে ছিল না তো খেদ, শুটকো মোটাতে ছিল না প্রভেদ, সকলেই ছিল যোদ্ধা। এখন সমাজে কত যোগ ভাগ, কিছু কম হলে তেতে ওঠে রাগ, বিজ্ঞ মূর্খ সকলেরই জাত, সকলেই আজ বোদ্ধা। এত সাফল্য, এত যে আদর, তবু মন হতে চায় যে বাঁদর, খুলে ফেলে সব নেংটি চাদর, ফিরে যেতে চাই গাছে। চড়ে মগ ডালে কিচির মিচির, ঘুচিয়ে বিভেদ তৃতীয় দাড়ির, ভুলে গিয়ে সব ফন্দি ফিকির, সরলতা ভালোবেসে। ধন্যবাদ। রান্নাতে যারা মহাব্যস্ত তাদের প্রতি আমরা শুধু কৃতজ্ঞ দৃষ্টিতে তাকাচ্ছি মাঝে মাঝে, আর কিছু বলছি না। আগুনের কাছে কেউ ঘেঁষছি না। ওখানে গোপন এবং আমাদের সুতপা মিল্টন এবং ইসের গোপন পুত্র জনম জনম এবং আজকে গুঞ্জরিকে দেখছি না, গুঞ্জরিও আছে ধারে কাছে। হ্যাঁ, তো সবার প্রতি কৃতজ্ঞতা তাদেরকে, এবং কখন খাওয়া দাওয়া হবে সে ব্যাপারে ঘোষণা দেবেন, তাদের পক্ষ থেকে ঘোষণাটা দেওয়া উচিত না বলে আমি মনে করি। হ্যাঁ হ্যাঁ, এটা কি আমি করব। আচ্ছা, লুৎফর রহমান রিটনের একটি ছড়া পড়তে বলছেন আমাকে। লাল আল বদরের নাতি আমি, লাল বদরের ছানা। আল বদরের নাতি আমি, লাল বদরের ছানা, যা খুশি তাই করতে পারি, কেউ করে না মানা। আমার হাতে আইন আদালত, আমার হাতেই থানা। আমার কথায় পুলিশ নীরব, মব জাস্টিস ক্রিজে, নইলে মেরে ঝুলিয়ে দেব উড়াল সেতুর ব্রিজে। আসবে পুলিশ মরতে নাকি বাঁচবে পুলিশ নিজে? চান্দাবাজির ধান্দাবাজি, চান্দাবাজি ধান্দাবাজি দিন দুপুরেই করি, যখন যাকে ধরার ইচ্ছে অন ক্যামেরায় ধরি। দেশ স্বাধীনের না না লাল বদরের ছানা আমি, আল বদরের নাতি, আমায় নিয়ে রিপোর্ট করার মাসুল আত্মঘাতী। তাই টিভি আর প্রিন্ট মিডিয়ায় নেই কো মাতামাতি। রাম রাজত্ব কায়েম হলো মেট্রিকুলাস চালে, ইমন বিচ্ছু লাগাই দিছি সবুজে আর লালে। দ্বন্দ্ব নিধন হত্যা যখন থামবে ইহকালে, মেট্রিকুলাস প্ল্যানেই নারী নেমেছে রাজপথে। আন্দোলনের দিনের শেষে কেল্লা হলো ফতে, বালিকাদের গেঁথে নিলাম তাই বিজয়ের রথে। নারী হচ্ছে ঘরের শোভা, আড়ালে সে রবে, বেগানাদের সঙ্গে তাদের কে দেখেছে কবে? নারী মুক্তি বলতে কেবল শাড়ি মুক্তি হবে। আলবদরের রক্তধারাই লাল বদরের দেহে, পাঁচ দশকে বেড়ে উঠলাম যত্নে আদর স্নেহে। গোলাম আজম গোলাম আজমের দেশে আবার শেখ মুজিব কে? লাল বদরের ত্যাগেই কিন্তু স্বাধীন হইছ তুমি, স্বাধীন হইয়া পাইছো তুমি লজেন্স ও ঝুমঝুমি। তোমার কাছে প্রতারিত হইছে মাতৃভূমি। আলবদর আর লাল বদরের আমরা নাতি পুতি, ভুল্লা যাব ভোদাইগুলার সফল আত্মাহুতি। ফ্যাসিস্ট দোসর পোলা পাইনরা দিছে কুতি, আমরা কিন্তু কইয়া দিছি কবর খোঁড়া বারণ, কবর খুঁড়ে লাশ পাবি না মেট্রিকুলাস কারণ। শহীদ বিজয় ফিরে এসে করতে স্মৃতিচারণ। কিস্তি কাকর কিস্তি মাতের আজব এ কারখানা, বাংলাদেশকে কেটে কুটে করবে ফানা ফানা। আল বদরের নাতি আমি, লাল বদরের ছানা। এটা লুৎফর রহমান রিটন, আমাদেরই বন্ধু লিখেছে। আচ্ছা, এবারে আমি কবি ফকির ইলিয়াস।